6 নাম্বার, মুক্তিযুদ্ধ নিয়ে একটা প্রশ্ন। মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসবেই, আপনারা যাই বলেন মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে? কারণ মুক্তিযুদ্ধ একটা একদম মীমাংসিত সত্য এবং এটা কিন্তু আমাদের সকলের জন্য একটা সত্য, তাহলে এটা থেকে কোশ্চেন আসবেই। তাহলে প্রিয় ভাই বোন, মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেছেন কত নং সেক্টরে? তারামন বিবি, এটা কেন জনশক্তি কর্মসংস্থান এবং প্রশিক্ষণ ব্যুরোতে এসেছে 2022 সালে। তাহলে দেখেন নারীদের মধ্যে তিনজন নারীর কিন্তু নারী মুক্তিযোদ্ধার নাম আসে। সবাই একটু আনসার করতে থাকেন, আমি একটু বলে দিচ্ছি। নারী মুক্তিযোদ্ধা, এই নারী মুক্তিযোদ্ধার মধ্যে, এই যে নারী মুক্তিযোদ্ধার মধ্যে কারা আছেন? প্রথমত আপনি পাবেন সেতারা বেগম, সেতারা বেগম, সেতারা বেগম। তারপরে আপনি পাবেন কাকন বিবি, কাকন বিবি। তারপরে আপনি পাবেন এই যে ওনার নাম, যার নাম হচ্ছে তারামন বিবি। এই তিনজন কত নং সেক্টরে যুদ্ধ করেছে এটা জানা আপনার জন্য ফরজ। কারণটা হচ্ছে মুক্তিযুদ্ধ থেকে আসলে আর নারী থেকে আসলে অবশ্যই তিনজনের নাম আসবেই। তাহলে আমরা একটু মাথায় রাখবো কে কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল, একটু খেয়াল করেন। প্রথমত সেতারা বেগম, সেতেরা, এই সেতারা বেগম মূলত 2 নং সেক্টরে যুদ্ধ করেছিল, 2 নং সেক্টরে যুদ্ধ করেছিলেন তিনি। কাকন বিবি 5 নং সেক্টরে যুদ্ধ করেছিলেন, 5 নং। আর তারামন বিবি তিনি যুদ্ধ করেছিলেন 11 নং সেক্টরে, 11 নং। তাহলে দেখেন তো আনসারটা কোনটা হবে। এখন দেখেন তো কোনটা কোন নম্বর সেক্টরে আছে। 2 নম্বর সেক্টর, এটা মূলত ঢাকা অঞ্চল, ঢাকা, এই ঢাকা অঞ্চলটা হচ্ছে এটা 2 নম্বর সেক্টর। 5 নম্বর সেক্টরটা কোথায়? আমরা সেক্টর নিয়ে একটু পরে আবার বিস্তর আলোচনা করব, তারপরে বলে রাখছি। 5 নম্বর সেক্টরটা কোথায়? সিলেট, ময়মনসিংহ ওই অঞ্চলটাতে, সিলেট, বিশেষ করে সিলেট অঞ্চল, সিলেট 5 নম্বর। 11 নম্বর সেক্টরটা কোথায়? 11 নম্বর সেক্টরটা হচ্ছে আমরা জানি আমাদের বৃহত্তর যে ময়মনসিংহ অঞ্চল আছে, সেই বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল, বৃহত্তর ময়মনসিংহ, এটা হচ্ছে 11 নম্বর সেক্টরের অধীনে পড়ে, ঠিক আছে? আমরা সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, সামনে সেক্টর নিয়ে ইনশাল্লাহ একটা প্রশ্ন থাকবে, সেটা থেকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেছে 11 নম্বর সেক্টরে, ঠিক আছে? আপনারা সবাই আশা করি ক্লিয়ার, 11 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। এতটুকু পর্যন্ত ডান কিনা সবাই একটু বলে ফেলেন। আলহামদুলিল্লাহ, সবাই পারছি তো? পারা যাবে তো? পরীক্ষায় আসলে প্রশ্নগুলো আনসারগুলো লেখা যাবে তো ইনশাল্লাহ? আশা করি সবাই পারবেন। আমার খুব খুব ইচ্ছা যে আপনারা সবাই চান্স পাবেন, একটা বড় বড় জায়গাতে চাকরিতে একটা চান্স পেয়ে যাবেন। পরবর্তীতে যখন আপনার চাকরি হয়ে যাবে তখন আপনারা দাওয়াত দেবেন, ঠিক আছে? সাইদুর স্যার পেজের সকল টিচারদেরকে দাওয়াত দেবেন।